আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা নতুন রাস্তায় হালুয়াপাড়া ওয়ারশি টু মির্জাপুর যাচ্ছি। এই যে রাস্তাটা কাঁচা ছিল এক সময়, তো নতুন পিচ ঢালাই রাস্তা, একেবারে খুব সুন্দর একটা রাস্তা দিয়ে আজকে আমরা যাচ্ছি বিকেলবেলা। এটা ওয়ারশি হালুয়াপাড়া টু মির্জাপুরের রাস্তা, মানে আমরা হালুয়াপাড়া থেকে এখন যাচ্ছি মির্জাপুরের রাস্তায় উঠবো, বালিয়া টু মির্জাপুর না, বালিয়া থেকে মির্জাপুর না বাইপাস। খুব সুন্দর রাস্তা, মনোমুগ্ধকর রাস্তা, অনেক সুন্দর, একেবারে খুব সুন্দর রাস্তা। <laughs> আসলে গ্রামের আনন্দ তো গ্রামেই, গ্রামের মজা কি আর শহরে থাকলে হবে? গ্রামের বিকেলের পরিবেশ, এই যেরকম পরিবেশ, ধানের যে ধান ক্ষেতের পাশ দিয়ে পিচ ঢালাই রাস্তা, ভাবতেই কেমন লাগে দেখেন। এই যে ধান ক্ষেত, ধান ক্ষেতের পাশ দিয়েই পিচ ঢালাই রাস্তা, নিরিবিলি রাস্তা। এখানে আপনার এলাকার লোকজন এই রাস্তাটা চলাফেরা করে, এখানে কিন্তু কোনো গ্যাদারিং নেই। গ্রামের মানুষগুলো, ওই যে বললাম যে গ্রামের মজা গ্রামেই হয়, আনন্দ, গ্রামের আনন্দ গ্রামেই। শহরে বসে এই আনন্দ কিন্তু উপভোগ করা যাবে না, এর জন্য গ্রামে আসতে হবে, মাঝে মধ্যে গ্রামে আসতে হবে, এসে এই প্রকৃতির সাথে মিশে যেতে হবে, প্রকৃতির সাথে। আমরা যাচ্ছি এখন, আমরা সামনে যে আমাদের মল্লিক মার্কেট, রাস্তা রাস্তা মানে মনে হয় যে সারাদিন রাস্তায় থাকি। হ্যাঁ ভাই, দেখছেন রাস্তা? আরে এগুলো হলো রাস্তা। আমরা চলে আসছি মল্লিক মার্কেট, ওয়ারশি মল্লিক মার্কেট। ঐতিহ্যবাহী একটা চায়ের দোকান আছে এখানে, গাভীর দুধের চা বিক্রি করে।
নদীর পার দেখাইবেন না?
হ্যাঁ, আমরা যাচ্ছি এখন নদীর পার। ওয়ারশি কি নদী জানি ভাই?
বংশী নদী।
বংশী নদীর পাশে যাইতেছে। এই যে বংশী নদী, পানি যদিও কম এখন, পানি নদীগুলো আসলে বাংলাদেশে সব মানে একদম শুকিয়ে গেছে, ভরে গেছে নদী। এক সময় নদী দিয়ে একদম সব সময় সেলু, ট্রলার, নৌকা এগুলো চলতো, এখন কিন্তু আর চলে না, পানি শুকিয়ে গেছে এখন, পানি নাই বললেই চলে, একেবারে খুব কম। কিন্তু যে উপরে ব্রিজ, বিশাল ব্রিজ, বিশাল একটা ব্রিজ উপরে। এই হচ্ছে নদী, বংশী নদীর পাড় দিয়ে আমরা যাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে, আমাদের গন্তব্য হচ্ছে মির্জাপুর টাঙ্গাইল। আমরা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। এই হলো ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি রাস্তা।
অনেকদিন পর গ্রামে এরকম ঘুরে বেড়ানোর মানে সময় পাইলাম। কারণ হচ্ছে আমার যে ভাই তো চাকরিজীবী, সবসময় মানে ঈদ ছাড়া সারা বছর আর দেখা সাক্ষাৎ হয় না। আজকে একটু উপলক্ষে ভাই আসছে, আমি আসছি, যে বিকালবেলা একটু ঘুরে বেড়াই দুই ভাই। দুই ভাই বের হয়ে গেছি মোটরসাইকেল নিয়ে। তো খুবই ভালো লাগতেছে। আগে প্রচুর ঘুরতাম, এখন আর ঘোরা হয় না, আমিও সময় পাই না, ভাইও কিন্তু সময় বেশি একটা পায় না। চলো মির্জাপুর থেকে আসি, এদিকে না যাই। হ্যাঁ, ব্রিজ তো যাই, ব্রিজের মধ্যে মধ্যে যাই। এই যে সেই দেউলিপাড়া ব্রিজে যাচ্ছি এখন। যে ব্রিজের ঈদের মধ্যে মানে ঈদে একটা মেলা বসে, ঈদে শহর থেকে গ্রামে সবাই আসে, আসার পরে এই ব্রিজে মেলা বসে, সেই ব্রিজে চলে আসছি। এটা হচ্ছে দেউলিপাড়া ব্রিজ, ওয়ারশি দেউলিপাড়া। এটা মির্জাপুর পড়ছে, টাঙ্গাইল মির্জাপুর। এখনও দুই চারজন আছে, লোকজন আছে দেখা যাচ্ছে। তো মূলত এখানে দুইটা ঈদে প্রচুর লোকজন হয়, প্রচুর। আর ঈদে আমরা দুই ভাই ঘুরে বেড়াই এরকম। ঈদের মধ্যেই আনন্দ লাগতেছে আজকে। আমাদের গন্তব্য হচ্ছে মির্জাপুর। আমরা যাচ্ছি বাইপাস রাস্তা দিয়ে। এই রাস্তাটা বালিয়া থেকে মির্জাপুর গেছে। রাস্তা বাস চলাচল করে না, এমনি লোকাল যে গাড়িগুলো এগুলো চলে। তো খুব সুন্দর একটা রাস্তা এলাকার ভিতর দিয়ে। একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতন রাস্তা। বিকেলবেলা সাইকেল অথবা বাইক নিয়ে এই রাস্তা দিয়ে ঘুরলে মনটা ভালো হয়ে যাবে। এই হলো রাস্তা, সামনে একটা কবরস্থান আছে, ওয়ারশি কবরস্থান না, ওয়ারশি না, ওয়ারশি কবরস্থান, বিশাল একটা কবরস্থান। এই যে আমার সামনেই দেখতে পাচ্ছেন ওয়ারশি কবরস্থান আছে। আমাদের শেষ আশ্রয়স্থল।